টংগী বিশ্ব ইজতেমা চৌদ্দ, পনেরো ও ষোলো দুই হাজার পঁচিশ এর গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য। পর্ব এক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা গত চৌদ্দ, পনেরো ও ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত টংগী বিশ্ব ইজতেমার বয়ানগুলো ইতোমধ্যে শুনেছেন, যা বিভিন্ন মিডিয়ায় দেয়া আছে। ইজতেমার সব বয়ানগুলোই অনেক গুরুত্বপূর্ণ, প্রতিটি কথাই মহামূল্যবান এবং হেদায়েতপূর্ণ, কেননা ইজতেমার ময়দানে যে সকল হজরতগণ বয়ান করেন তারা কোনো প্রকার বিনিময় ছাড়াই একমাত্র আল্লাহর জন্যই কথা বলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথা শুনতে বলেছেন, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে বিনিময়ে কিছু নেয় না। তাদের গুরুত্বপূর্ণ বয়ানের মধ্যে আরও বেশি গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। বলতে পারেন ইজতেমার বয়ানের নির্যাস এটি। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আল্লাহর হুকুম নষ্ট করার কারণে যে আজাব আসে তা দূর করার জন্য ওজিফা নয়, হুকুম পুরা করা জরুরি। আর আল্লাহর হুকুমের মধ্যে এটাও একটা হুকুম, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, অর্থাৎ দাওয়াতের মেহনত। একজন মুমিনের ইমানের আলামত হল সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, অর্থাৎ দাওয়াতের মেহনত। দাওয়াতেরও একটি সুন্নাত আছে, আর তা হল সশরীরে মানুষের কাছে গিয়ে দাওয়াত দেয়া। দাওয়াতের মেহনত সাহাবীদের মেহনতের দ্বারা প্রমাণিত। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক অপর সাহাবীকে দাওয়াত দেয়া, এটা ইসলামের আহকামের প্রতি দাওয়াত দেয়া না, বরং এটা ইমান বাড়ানোর জন্য দাওয়াত। মসজিদে ইমানি হালকা কায়েম করা, তালিমের হালকা কায়েম করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবী রাদিয়াল্লাহু আনহুমদের আমল। তাবলিগের মেহনতের উদ্দেশ্য মসজিদগুলো যাতে মাদ্রাসা আর খানকা বনে যায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার মোকাবেলায় রাষ্ট্রপ্রধান আর একটি মশার মধ্যে কোনো পার্থক্য না হয়। ঘরে কোনো পুরুষ বেনামাজি থাকলে ঘরের মহিলাদের জিম্মাদারি তাকে নামাজি বানানো। জিহাদের কথা বলে এই মেহনতের মধ্যে বাধা সৃষ্টি করা হচ্ছে। বলা হচ্ছে এই মেহনতের মধ্যে জিহাদ নাই। অপব্যাখ্যাকারীরা কিতালকেই জিহাদ মনে করে, অথচ দিনের ব্যাপারে কোনো প্রকার কষ্ট আর মুজাহাদাই জিহাদের অন্তর্ভুক্ত। আর দাওয়াত ও তাবলিগের মেহনতের চেয়ে বেশি কষ্ট মুজাহাদা আর কোনো মেহনতে আছে? আমরা নামাজ রোজা ছেড়ে দেয়াকে গুনাহ মনে করি, কিন্তু দাওয়াতের কাজ ছেড়ে দেয়াকে গুনাহ মনে করি না। ওজর না থাকা সত্ত্বেও তাকাজা পুরা না করলে নছল বেইমান হওয়ার আশঙ্কা। এই মেহনতের সাথে লেগে থাকার সর্বনিম্ন ফায়দা হল ইমানের সাথে মৌত হবে ইনশাআল্লাহ। বান্দা যে জিনিসের দ্বারা প্রভাবিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সে জিনিসের হাওলা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আসবাবের মোহতাজ নন। তিনি চাইলে কোনো প্রকার খাবার ছাড়াই কারো ক্ষুধা নিবারণ করতে পারেন, যেমন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ক্ষুধা নিবারণ করেছিলেন। একবার হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বেশ কয়েকদিন অনাহারে ছিলেন। ক্ষুধার কারণে তার খুব কষ্ট হচ্ছিল, চেহারা মলিন হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই অবস্থা দেখে তার জন্য আল্লাহর নিকট দোয়া করলেন, আর সাথে সাথেই তার ক্ষুধার কষ্ট দূর হয়ে গেল এবং তার চেহারা উজ্জ্বল হয়ে গেল। তার এমন মনে হচ্ছিল যেন তিনি এই মাত্র পেট ভরে খাবার খেয়েছেন। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আর কোনোদিন তার ক্ষুধার কষ্ট অনুভব হয় নাই। সুবহানাল্লাহ।
আমাদের একিন দুর্বল হয়ে গেছে, এই জন্য আল্লাহর থেকে হওয়ার একিন নষ্ট হয়ে গেছে। আর এই একিন নষ্ট হয়েছে জবানের কথার দ্বারা। কালেমা ওয়ালার তাকাজা এটা যে সে কোনো কিছুর মোকাবেলায় তার আমলকে সামনে রাখবে। যেমন বনি ইসরায়েলের তিন ব্যক্তি গুহায় আটকে পড়ার বিপদের মোকাবেলায় নিজেদের আমলকে সামনে রেখেছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি, তোমাদের পূর্ববর্তী কোনো উম্মতের তিন ব্যক্তি একসঙ্গে সফরে বাহির হইল, চলিতে চলিতে রাত্র হইয়া গেল, তখন রাত্রি যাপনের জন্য এক গুহায় প্রবেশ করিল। এই সময় পাহাড় হইতে একটি বিরাট পাথর আসিয়া পড়িল এবং গুহার মুখ বন্ধ করিয়া দিল। ইহা দেখিয়া তাহারা বলিল, এই পাথর হইতে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হইল সকলেই নিজ নিজ নেক আমলের ওসিলায় আল্লাহ তাআলার নিকট দোয়া কর। অতএব তাহারা নিজ নিজ আমলের ওসিলায় দোয়া করিল। তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি বলিল, হে আল্লাহ, আপনি জানেন আমার বৃদ্ধ পিতামাতা ছিল। আমি তাহাদিগকে দুধ পান করাইবার পূর্বে আমার স্ত্রী সন্তান ও গোলামবাদীকে দুধ পান করাইতাম না। একদিন কোনো একটি জিনিসের তালাশে আমাকে অনেক দূরে যাইতে হইল। ফিরিয়া আসিতে আসিতে আমার পিতামাতা ঘুমাইয়া পড়িলেন। তবুও আমি তাহাদের জন্য সন্ধ্যার দুধ দোহাইয়াছি এবং দুধ পাত্রে লিয়া তাহাদের খেদমতে হাজির হইয়াছি। তখন দেখিলাম তাহারা তখনও ঘুমাইতেছেন। তাহাদিগকে জাগ্রত করা পছন্দ হইল না এবং তাহাদিগকে দুধপান করানোর পূর্বে স্ত্রী সন্তান ও গোলামবাদীকে পান করাইতেও চাহিলাম না। অতএব দুধের পেয়ালা হাতে লইয়া তাহাদের শিয়রে দাঁড়াইয়া তাহাদের জাগ্রত হওয়ার অপেক্ষা করিতে লাগিলাম। এইভাবে ফজর হইয়া গেল। অতপর তাহারা জাগ্রত হইলেন, আমি তাহাদিগকে দুধ দিলাম, তখন তাহারা নিজেদের সন্ধ্যার অংশের দুধ পান করিলেন। হে আল্লাহ, যদি এই কাজ শুধু আপনার সন্তুষ্টির জন্য করিয়া থাকি, তবে এই পাথরের কারণে আমরা যে বিপদে আটকাইয়া আছি উহা হইতে আমাদিগকে নাজাত দান করুন। এই দোয়ার ফলে পাথর কিছুটা সরিয়া গেল, কিন্তু বাহিরে আসা সম্ভব হইল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দ্বিতীয় ব্যক্তি দোয়া করিল, আয় আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, যে আমার নিকট সবচেয়ে প্রিয় ছিল। আমি একবার তাহার সহিত আমার মনের খাহেশ মিটাইবার ইচ্ছা করিলাম, কিন্তু সে রাজি হইল না। অবশেষে এমন এক সময় আসিল যে দুর্ভিক্ষ তাহাকে আমার নিকট আসিতে বাধ্য করিল। আমি তাহাকে এই শর্তে একশত বিশ দিনার দিলাম যে সে নির্জনে আমার সহিত সাক্ষাৎ করিবে। সে রাজি হইয়া গেল। যখন আমি তাহাকে নিজের আয়ত্তে পাইলাম এবং নিজের খাহেশ পূর্ণ করিতে উদ্যত হইলাম, এমন সময় সে বলিল, আমি তোমার জন্য ইহা হালাল মনে করি না যে তুমি এই মোহরকে অন্যায়ভাবে ভাঙ্গো। ইহা শুনিয়া আমি নিজের খারাপ এরাদা হইতে বিরত হইয়া গেলাম এবং তাহার নিকট হইতে দূরে সরিয়া গেলাম। অথচ তাহার প্রতি আমার যথেষ্ট মহব্বত ছিল এবং আমি সেই স্বর্ণের দিনারও ছাড়িয়া দিলাম যাহা তাহাকে দিয়াছিলাম। আয় আল্লাহ, যদি আমি এই কাজ আপনার সন্তুষ্টির জন্য করিয়া থাকি, তবে আমাদের এই মুসিবতকে দূর করিয়া দিন। সুতরাং সেই পাথর আরও কিছুটা সরিয়া গেল, কিন্তু তারপরও বাহির হওয়া সম্ভব হইল না। তৃতীয় ব্যক্তি দোয়া করিল, আয় আল্লাহ, আমি কিছু মজদুর কাজের জন্য রাখিয়াছিলাম, সকলকে আমি মজুরি দিয়াছি, শুধু একজন নিজের মজুরি না লইয়াই চলিয়া গিয়াছিল।
আমি তাহার মজুরির পয়সা ব্যবসায় লাগাইয়া দিলাম, যাহাতে মাল বৃদ্ধি পাইয়া অনেক হইয়া গেল। কিছুদিন পর সে একদিন আসিয়া বলিল, হে আল্লাহর বান্দা, আমাকে আমার মজুরি দিয়া দাও। আমি বলিলাম, এই উট, গরু, বকরি ও গোলাম যাহা তুমি দেখিতেছ সবই তোমার মজুরি, অর্থাৎ তোমার মজুরি ব্যবসায় খাটাইয়া এই মুনাফা অর্জিত হইয়াছে। সে বলিল, হে আল্লাহর বান্দা, ঠাট্টা করিও না। আমি বলিলাম, ঠাট্টা করিতেছি না, সত্যই বলিতেছি। অতএব ঘটনা খুলিয়া বলার পর সে সমস্ত মাল লইয়া গেল, কিছুই ছাড়িল না। আয় আল্লাহ, যদি আমি এই কাজ শুধু আপনার সন্তুষ্টির জন্য করিয়া থাকি, তবে এই মুসিবত যাহাতে আমরা আটকা পড়িয়াছি দূর করিয়া দিন। সুতরাং সেই পাথর সম্পূর্ণ সরিয়া গেল এবং গুহার মুখ খুলিয়া গেল, আর তাহারা সকলে বাহির হইয়া আসিল। হজরত জোবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু আনহু ব্যবসার উদ্দেশ্যে সফর করিতেন, কিন্তু প্রতিবারই তিনি লোকসান নিয়ে ফিরতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যতবারই ব্যবসার উদ্দেশ্যে সফর করেছি ততবারই লোকসান নিয়ে ফিরেছি, এখন আমি কি করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেননি, পুঁজি আরও বাড়াও কিংবা ব্যবসার মালামাল পরিবর্তন করো, বরং তিনি তাকে আমল শিখিয়ে দিলেন। বললেন, তুমি যখন সফর শুরু করবে তখন আগে ও পরে ছয় বিসমিল্লাহর সাথে পাঁচ সূরার আমল করে সফর শুরু করবে। তিনি তাই করলেন এবং পরবর্তী সফরে তিনি সবার চেয়ে বেশি লাভবান হয়ে ফিরেছিলেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু একবার তার বিবি জায়নাব রাদিয়াল্লাহু আনহা এর গলায় একটি তাবিজ দেখলেন। তিনি তৎক্ষণাৎই ওই তাবিজটি তার গলা থেকে খুলে ফেলে দিলেন আর বললেন, আবদুল্লাহ ইবনে মাসুদের ঘরে শিরক হতে পারে না। এরপর তিনি তার বিবিকে এর কারণ জিজ্ঞেস করলে জায়নাব রাদিয়াল্লাহু আনহা বললেন, আসলে ব্যাপার হচ্ছে, আমি আমার চোখে প্রচণ্ড ব্যথা অনুভব করছিলাম, মনে হচ্ছিল কেউ আমার চোখে খোঁচা দিচ্ছে। এরপর যখন আমি জনক ইহুদির নিকট যাই, তিনি আমাকে কি যেন পরে চোখে ফু দিতেন আর আমি ভালো অনুভব করতাম, কিন্তু যখন ফিরে আসতাম তখন আবার সেই ব্যথা অনুভব করতাম। পরবর্তীতে তিনি স্থায়ী সমাধানের জন্য এই তাবিজটি দিয়েছিলেন, যা ব্যবহারের পর থেকে আমি আর চোখের ব্যথা অনুভব করিনি। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার চোখের ব্যথা হচ্ছে শয়তানের খোঁচা। শয়তান তোমার চোখে খোঁচা দিচ্ছিল আর তুমি ব্যথা অনুভব করছিলে, আর যখন তুমি ওই ইহুদির নিকট যেতে তখন শয়তান খোঁচা বন্ধ করে দিত আর তুমি ভালো অনুভব করতে। এরপর তিনি তাবিজ শিরক হওয়ার হাদিসটি তার বিবিকে শোনালেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া তাকে শিক্ষা দিলেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু বকর ইবনে ওয়াইল গোত্রের লোকদেরকে দাওয়াত দিলেন এবং তাদের গোত্রে তাকে নিয়ে যাওয়ার অনুরোধ করলেন। কিন্তু তারা বলল, আমরা তো আপনাকে আমাদের গোত্রে নিতে চাই, কিন্তু আমাদের গোত্রের বাদশাহ অনেক জালেম, আমরা আশঙ্কা করছি তিনি আপনার আর আমাদের সাথে ভালো ব্যবহার করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবারের আমল করো, তাহলে তোমাদের বাদশাহ তোমাদের উপর কোনো প্রভাব খাটাতে পারবে না এবং বাদশার মাল সম্পদ তোমাদের অধীন হবে, তার স্ত্রী সন্তানরা তোমাদের গোলামবাদী হবে। আজ মুসলমান আমল ছেড়ে দেওয়ার কারণে জিল্লত আর অপমানিত হচ্ছে।
আজ মুসলমান সুন্নতকে সুন্নত মনে করে ছেড়ে দিচ্ছে, যার ফলে সে ফরজ থেকে মাহরুম হয়ে যাচ্ছে, আর ফরজ ছেড়ে দেওয়ার কারণে গুনাহে কবিরাহ এর মধ্যে দাখিল হয়ে যাচ্ছে। আজ যে সমস্ত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কারণে সুন্নত থেকে দূরে সরে আছি, হাসরের মাঠে তারা কেউ আমাকে চিনবে না। যাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত ছাড়ছি, তারা তো আমাকে চিনবেই না। আর হাসরের মাঠে যেই নবী আমার সুপারিশ করবেন, তার সুন্নাত ছেড়ে দেওয়ার কারণে যদি তিনি আমাকে না চিনেন, তাহলে আমার কি অবস্থা হবে? আমার সুপারিশ কে করবে? যে পরিবেশ দেখে সুন্নতের উপর আমল করে আর পরিবেশ দেখে সুন্নত ছেড়ে দেয়, সে প্রকৃতপক্ষে সুন্নত মিটানেওয়ালা। আর যে যে কোনো পরিবেশে যে কোনো অবস্থায় সুন্নতের উপর আমল করে, সেই প্রকৃতপক্ষে সুন্নতকে জিন্দা করনেওয়ালা। আর তিনি হচ্ছেন সবচেয়ে বড় কুতুব। একবার এক বেদুইন লোক এসে হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আপনাদের কাছে তো কুরআন আছে, আমাকে কি একটু দেখাবেন কুরআন দেখতে কেমন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু চুপ রইলেন। কিছুক্ষণ পর সেখান দিয়ে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন। তিনি বেদুইন লোকটিকে বললেন, তুমি কুরআন দেখতে চেয়েছিলে না? ওই দেখো, ওই যে আমাদের কুরআন, ওই লোকটির মতো। এই বলে তিনি আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে দেখিয়ে দিলেন। আজ আমাদের মুআমেলা খারাপ হওয়ার কারণে মুসলমান দিন থেকে দূরে সরে যাচ্ছে, অথচ সাহাবীদের জামানায় তাদের আখলাক আর মুআমেলা দেখে ইহুদি নাসারারাও দিনের মধ্যে দাখিল হয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার তার প্রিয় বর্মটি হারিয়ে ফেললেন। কিছুদিন পর এক খ্রিস্টানের হাতে সেটি দেখেই চিনে ফেললেন। লোকটি ওই বর্ম বাজারে বিক্রি করতে আসছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ বললেন, এটা তো আমার বর্ম। খ্রিস্টান লোকটি বললেন, আমিরুল মুমিনিন, এটি বরং আমারই বর্ম এবং আমার দখলেই রয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, চলো তাহলে কাজীর কাছে, সেখানে মীমাংসা হবে। শেষময় ওই আদালতের বিচারক ছিলেন কাজী সুরাই। তিনি যখন আমিরুল মুমিনিনকে আসতে দেখলেন, তখন তার বসার স্থান থেকে উঠে দাঁড়ালেন এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজ স্থানে বসিয়ে তিনি তার পাশে বসলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বিচারপতি সুরাইহকে বললেন, এই ব্যক্তির সঙ্গে আমার বিরোধ মিটিয়ে দিন। সুরাইহ বললেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই বর্মটি আমার। অনেক দিন হল এটি হারিয়ে গেছে। আমি তা বিক্রি করিনি, দানও করিনি। সুরাইহ বললেন, ওহে খ্রিস্টান, আমিরুল মুমিনিন যা বলছেন সে ব্যাপারে তুমি কি বলতে চাও? খ্রিস্টান বললেন, আমি আমিরুল মুমিনিনকে মিথ্যাবাদিতার অভিযোগে অভিযুক্ত করছি না, তবে বর্মটি আমারই। তখন সুরাইহ আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন, বর্মটি তো তার দখলে রয়েছে, কোনো সাক্ষী প্রমাণ ছাড়া সেটি ফিরিয়ে নেওয়া যাবে বলে আমি মনে করি না। আপনার কাছে কোনো সাক্ষী প্রমাণ আছে কি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমার দুই পুত্র হাসান হোসাইন এ ব্যাপারে সাক্ষী, ওরা ভালো করেই চেনে যে এই বর্মটি আমার। সুরাই বললেন, খুবই ভালো এবং মজবুত সাক্ষী, কিন্তু আমিরুল মুমিনিন, আপনার মাধ্যমেই আমরা শিখেছি ইসলামে পিতার পক্ষে পুত্রের সাক্ষী গ্রহণযোগ্য নয়। অন্য কেউ সাক্ষী আছে কি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, তাহলে আমার গোলাম এ ব্যাপারে সাক্ষী দিবে। সুরাই বললেন, আমিরুল মুমিনিন হয়তো ভুলে গেছেন, ইসলামে মনিবের পক্ষে গোলামের সাক্ষীও গ্রহণযোগ্য নয়। আর কেউ কি আছে? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, এ ব্যাপারে আমার আর কোনো সাক্ষী প্রমাণ নেই। তখন সুরাইহ খ্রিস্টানের পক্ষে রায় দিলেন এবং তিনি বর্মটি নিয়ে রওনা হলেন। কিন্তু কিছু দূর গিয়ে আবার ফিরে এলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটাই নবীদের বিধান ও শিক্ষা। আমিরুল মুমিনিন নিজের দাবি বিচারকের সামনে পেশ করেছেন, আর বিচারক তার বিপক্ষে রায় দিচ্ছেন। আল্লাহর কসম, হে আমিরুল মুমিনিন, এটা আপনারই বর্ম। আমি এটি আপনার কাছে বিক্রয় করেছিলাম, পরে তা আপনার মেটে রঙের উটটির উপর থেকে ছিটকে পড়ে গেলে আমি ওটা তুলে নেই। আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
سبحان الله، سبحان الله.